বিভোর হবে না? প্রভু আজ সুরধ্বনি তীরে অবতীর্ণ হয়েছে গো। কোন সে সুরধ্বনি? নদিয়ায় যে ভাগীরথী গঙ্গা সুরধ্বনি নয় গো। কোন সুরধ্বনিতে অবতীর্ণ হলেন? প্রভু আমার অবতীর্ণ হলেন এই হরিনামের ধ্বনি, তৎসঙ্গে কণ্ঠে কণ্ঠে সুর মিলিয়ে নারী কিংবা পুরুষ একাত্রিত হয়ে নদিয়ার মাঝে যে আজ সুরের ধ্বনি উৎপত্তি করেছে, প্রেমের ঠাকুর গৌরাজ সেই সুরধ্বনি তীরে অবতীর্ণ হলেন। কেন? ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য গো। আরে আমরা বড় ভাগ্যবান ভাগ্যবতী ওমা। সত্য ত্রেতা দ্বাপরে যা হয়নি, যা ঘটেনি, এই ধন্য কলিতে ধন্য জনম পেয়ে আমরা বড় ভাগ্যবান ভাগ্যবতী মাগো।
ভাগ্যবতী মা গো।
ভক্তের ডাকে ভগবান ছুটে এসেছে। সত্য ত্রেতা দ্বাপরে ভগবানকে পেতে হলে ওমা যাগ যজ্ঞ করতে হতো। কত যোগী ঋষি বনে বসে তপস্যা করেও কেউ কেউ হয়তো ভগবান দর্শন করতেন, কারো বা হতো না। কিন্তু আমার ভক্তের ভগবান ধন্য কলির ধন্য জীবীকে ধন্য করবার জন্য আজ নদিয়ায় অবতীর্ণ হয়ে সবাইকে হাত তুলে ডাকছে, ওরে নদেবাসী, একবার ছুটে আয়, ছুটে আয় রে।
এই যে সময় বয়ে যায়, এই যে বড় ভজনের সময়, একটিবার সমস্ত ভুলে সুধামাখা হরি নামের ধ্বনি কর। যে নামে জীবের ভ্রান্তি কেটে যায়, যে নামে জীবের ভ্রান্তি কেটে যায়, শান্তির উদয় হয়। ওরে এখানে সময় তোর আছে, খেলায় হারাসনি, আয়। প্রভুর ডাকে সাড়া দিয়ে কেউ বা হরি সঙ্গ পেলে,
হরি সঙ্গ পেলে
আমার মতো নরাধম শুধু বাকি হয়ে পড়ে রইলে। গৌরী কৃপা হলো না। বৈষ্ণব পদকর্তা দর্শন করে নৃত্য করলেন, প্রভু তুমি না কাঙাল উদ্ধারিতে এসেছো, প্রকৃতই যদি তুমি কাঙাল ভালোবাসো তাহলে আমার কি হবে বলো প্রভু? যেজন তোমার নাম গাইল, যেজন তোমার সঙ্গ পেল, তুমি কি শুধু তাকেই কৃপা করবে যার বদনে তোমার ওই সুধা মাখা নাম উচ্চারিত হলো না? প্রভু গো, হে দয়াময়, তুমি বলে দাও তার গতি কি হবে? ভক্তের ভগবান সাড়া দিয়ে বললেন, তার গতি, তার গতি শুধু ভক্ত যেখানে আগমন ঘটবে, যেখানে হরি কথা হবে, সেইখানে গিয়ে যদি তার বদনে হরি নাম উচ্চারিত না হয়, সেই ব্রজের ধুলায় গৌরের ধুলায় যদি কেউ গড়িয়ে দিতে পারে, তবে তার জন্ম সার্থক।
বৈষ্ণব কবি কেঁদে কেঁদে বলছে, প্রভু আমার তো হলো না। তাই দাসের একটি নিবেদন তোমার ওই চরণে জানালাম। আমি জানি তুমি কাঙাল ভালোবাসো, তাই সেদিন আমি সর্বহারা কাঙাল সাজব। এই সংসারের মোহমায়া থেকে যেদিন আমি বিদায় নেব প্রভু গো, সেদিন জগতের ভালোবাসা আর কেউ আমায় বাসবে না। যেদিন আর আমার কাছে এসে কেউ বসবে না, সেই অসময়ের সময় প্রভু গো, সেদিন দেখা দিও। ওগো কমল কমলাক্ষী,
প্রভু গো আমার ওরে সেদিনই দেখা দিয়া
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওই কমল আখি।
আহারে, সেদিন দেখা
হরি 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 হরি।
প্রভু গো যেদিন উড়ে যাবে, যেদিন আমার উড়ে যাবে এই পাপ পরাণ পাখি, সেদিন তুমি দেখা দেখা দিও আমার কমল কমলাক্ষী।
যেদিন উড়ে যাবে
তাই গৌর হরি বল হরি হরি।
প্রাণ পাখি,
যেদিন উড়ে যাবে আমার পরাণ পাখি, তোমায় দেখে যেন যাত্রা করি দেখা।
যাবে আমার প্রাণ পাখি, যেদিন দেখে যেন আমি যাত্রা করি,
তাই গৌর হরি বল হরি বল।
যেদিন দেখে যেন আমি যাত্রা করি, যেদিন দেখি যেন আমি যাত্রা করি,
প্রভু আগে হতে আমি জানাই রাখি।
আরে যেদিন উড়ে যাবে আমার ওই প্রাণ
আমি আমি জানাইয়ে
ওরে যেদিন আমি হতে জানাই রাখি,
প্রভু গয়ার বলিতে আমি পারি কি না পারি, আগে হতে
হতে আমি জানাই রাখি,
নিতাই গৌর হরি বল, হরি হরি বল।
আগে হতে জানাই রাখি, আগে হতে জানাই রাখি,
আমি আর বলিতে পারবো নাকি?
আগে হতে আমি জানাই রাখি, আমি আগে হতে জানাই রাখি, আগে হতে জানাই রাখি। ওরে যেদিন উড়ে যাবে আমার ওই প্রাণ পাখি।
ওমা, লীলার মাধ্যমে আমাদের জানিয়ে দিয়ে গেলেন কি বেশি দিন আর সময় নেই, ভবে আসছি আবার ফিরে যেতে হবে, এটাই সত্য। কিন্তু কোন দিন কেউ কি বলতে পারবো না? কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে। এই যে নব খেলা খেলছি, এই যে দুদিনের খেলা মা, এই খেলা ঘর যেদিন ভেঙে যাবে সেদিন সকল ফেলে সবাই সেই জনার উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমরা যেখান থেকে এসছি নামা, বাংলার কোটি মনসুর বলে উঠলেন, সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যথা হইতে আসে পানি আবার তথায় চলে যায়।
কোথায় চলে যায়?
আমাদেরও তাই, আমরা এক থেকে এত এসেছি, আবার একাককে মিলে যেতে হবে। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। আমরা সবাই ব্রহ্মের সন্তান মা, কিন্তু ধরায় এসে সব কিছু ভুলে আজ আমি আমার তো নিয়ে ডুবে আছি। তাই গৌর হরি বল হরি বল। তাই প্রভু আমায় স্মরণ করতে এসছেন। হ্যাঁ, পদকর্তা ক্ষীরোদ বলে গেলেন, এসেছিল গৌর হরি,
গৌর হরি।
আমি কেমন আছি দেখিতে, দ্বার খুলে দেইনি তারে, আসন দেইনি বসিতে।
আসন দেনি বসতে।
এসছিল মা সবার জীবনে একবার,
হ্যালো হ্যালো।
কিন্তু আমরা বসার মতো আসন তৈরি করে দেইনি।